আবাস যোজনায় 20,000 টাকা কাটমানি নেওয়ার পর ফের 10,000 টাকা কাটমানি দাবি। আর দাবি মতন কাটমানি দিতে না চাওয়ায় এক উপভোক্তার ছেলেকে মারধর। বিজেপি স্থানীয় পঞ্চায়েত সদস্যদের ইন্ধনে মারধরের অভিযোগ উঠল তার অনুগামীদের বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে মালদার হাবিবপুর থানার ঋষিপুর অঞ্চলের দেবীনগর এলাকায়। ঘটনায় অভিযোগকারী সারিয়ান চৌধুরীর অভিযোগ, বাংলার আবাস যোজনায় তাদের নাম রয়েছে। নাম আসার পরপরই বিজেপি স্থানীয় পঞ্চায়েত সদস্য গোবিন্দ চৌধুরীর কথা মতন তার লোকজন 20,000 টাকা দাবি করেন এবং দাবি মতন টাকা না পেলে আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দেওয়ার হুমকি দেয়। সেই হুমকিতে তারা ভয় পেয়ে বাড়ির ছাগল বেচে তাদের 20,000 টাকা দেন। এরপর আবাসের প্রথম কিস্তি 60,000 টাকা ঢোকে। সেই টাকায় বাড়ির কাজ শুরু করেন তারা। কিন্তু কাজ শুরু করার পর সম্প্রতি তারা আরও 10,000 টাকা দাবি করেন, যার প্রতিবাদ করেছিলেন তিনি। আর প্রতিবাদ করাতেই মঙ্গলবার বিজেপি স্থানীয় পঞ্চায়েত সদস্য গোবিন্দ চৌধুরীর ইন্ধনে তার লোকজন তাকে বেধড়ক মারধর করেন। তাই তিনি গোটা ঘটনা জানিয়ে হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, সঠিক বিচারের দাবি করেন। এই গোটা বিজেপির কড়া সমালোচনা করেছেন হাবিবপুর ব্লক তৃণমূল সভাপতি কিন্তু মুর্মু। তিনি অভিযোগ করে বলেন, কেন্দ্রের বিজেপি সরকার সাধারণ মানুষকে কিছু দেয় না, উল্টে বাংলার বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে বিজেপির লোকজন জোর করে তোলাবাজি করছে, যা বাংলায় চলতে দেওয়া যাবে না। তাই এই ঘটনার তিনি কড়া ভাষায় নিন্দা করেছেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য গোবিন্দ চৌধুরী। তার দাবি, এই এলাকায় বিজেপির শক্তিশালী সংগঠন রয়েছে, সেই সংগঠনকে দুর্বল করতে তৃণমূল চক্রান্ত করছে, চক্রান্ত করে মিথ্যা অভিযোগ আনা হয়েছে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।
কেন্দ্র সরকার বিজেপির এতদিনও টাকা ছাড়েনি, অনেক দিন ধরে আটকে রেখেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ঘরের টাকা ছেড়েছে, সেই টাকা থেকে আমাদের আশ্রম দেবীনগর গ্রামবাসীর কাছে উনি টাকা চাইছে, কাটমানি চাইছে।
হুম। কারা?
বিজেপির মেম্বার, আমাদের পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ চৌধুরী, উনি সুপারভাইজার নাকি 20,000 টাকা নিয়েছে ওনার কাছ থেকে, সেই সারিয়ানের কাছ থেকে।
কার কাছে? সারিয়ানের কাছ থেকে।
তা সত্ত্বেও আবার মেম্বার আবার 20,000 টাকা চাইছে। সারিয়ানি না দেওয়ার কারণে ওনাকে মারধর করা হয়েছে। সেই হিসেবে আমরা বিডিওকে জানাবো এবং আইসিকেও জানাবো, এর উপরে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা নেয়। আজকে কি বিডিওকে জানাচ্ছেন?
হ্যাঁ, আজকে বিডিওকে জানাচ্ছি।
এটা কিভাবে দেখছেন? খুব খারাপ কি?
হ্যাঁ, এটা খুব খারাপ, এরকম যাতে না হয় সেটাই আমরা চাইবো।
আচ্ছা, বিজেপি কি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে?
হ্যাঁ, ঘটছে, এ ধরনের ঘটনা এখনো ঘটছে।
আরো ঘটছে। আপনি কিভাবে দেখছেন জিনিসটা এটা?
আমরা বিষয়টা ভালো না।
হুম। তো আপনার নাম?
আমার নাম শান্তি সিকদার, ইসুপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।